সন্ধ্যা হয়ে আসে। লিখেছেন রোকেয়া আশা। পড়ছি আহমেদ ইমতিয়াজ সাব্বির। অধ্যায় এক। একটা শিং মাছের কাটার জন্য পরিবারটার বেহাল অবস্থা। ঘটনাটা শুরু থেকে গুছিয়ে বলা দরকার। নাজিরের বয়স যখন চার বছর তখনকার কথা। নাজিরের আব্বা বুধবার সন্ধ্যায় অনেক বাজার সদাই করে ফিরলেন। পানশাইল থেকে মির্জাপুর কিছুটা দূর হলেও হাটবারের দিন মির্জাপুর থেকেই নাজিরের আব্বা বাজার করেন। তখন এই এলাকায় কোনো বাড়িতেই ফ্রিজ ছিল না। ইলেকট্রিসিটি ছিল, কিন্তু বাসাবাড়িতে সিলিং ফ্যান আর হলুদ আলোর বাতি ছাড়া আর কোনো কিছুতেই ইলেকট্রিসিটি কাজে লাগত না। নাজিরের আব্বা বাজার করে বড় বড় ছয়টা শিং মাছ নিয়ে এসেছিলেন, জিওল মাছ। হাঁড়িতে পানি দিয়ে জিইয়ে রাখা যাবে। মাছ পচনশীল, দ্রুত নষ্ট হয়। জিওল মাছের নষ্ট হওয়ার ভয় নেই। সন্ধ্যার মুখে কুপিবাতির আলোয় নাজিরের আম্মা এই শিং মাছ কাটতে বসলেন। ভদ্রমহিলা ছয়টা মাছের মধ্যে পাঁচটা মাছ হাঁড়িতে পানি দিয়ে জিইয়ে রেখে বাকি মাছটা কাটার জন্য ছাই আর বটি নিয়ে বসার সময় তার ছেলেমেয়ে দুজন সাথে ছিল, নাজির আর তার বড় বোন আফসানা। আফসানার বয়স এগারো, ক্লাস ফাইভে পড়ে। ওরা দুই ভাই বোন ছাড়াও মাছগুলো কাটার সময় আরও তিন দর্শক ছিল, একটা সাদা আর দুইটা সাদা কমলা মেশানো রঙের বিড়াল। নাজিরের মা বাড়ির আশেপাশের জন্তু জানোয়ারদেরকেও উচ্ছিষ্ট খাবার খেতে দিতেন, যার ফলাফল মহিলার এই অনুরাগী সম্প্রদায়। শিং মাছ কাটার প্রক্রিয়া একটু গোলমেলে। ছাই দিয়ে মাছটা চেপে ধরে খুব কায়দা করে বটিতে পোচ দিতে হয়। নাজিরের মা কায়দা করে ছাই দিয়ে চেপে ধরতেই মাছটা মোচড় দিয়ে ওঠে। নাজির আর আফসানার চিৎকার শুনে ওদের আব্বা দৌড়ে এসে দেখে মহিলার বাম হাতের তালু থেকে বড় মাছটা ঝুলছে। আস্ত কাঁটাটাই মহিলার হাতে বিঁধে গেছে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কেমন সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে বিশেষ করে বিবাহিত মহিলার চিকিৎসা নিয়ে যে মাথা ঘামাতে নেই, এটা মোটামুটি সার্বজনীন। নাজিরের আব্বা নাজিরের আম্মার ওপর খুবই বিরক্ত হলেন। সামান্য একটা মাছ কাটতে গিয়ে এরকম লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেলা সংসারী মেয়ে মানুষের লক্ষণ না। বিয়ের বারো বছরেও মেয়ে লোকটা কিচ্ছু শিখতে পারেনি বলে নাজিরের আব্বা যথেষ্ট বিরক্ত হলেন। রাতের বেলা নাজিরের আম্মা ফুলে যাওয়া হাত নিয়েই স্বামী সন্তানদের ভাত তরকারি বেড়ে খাওয়ালেন, নতুন আলু আর টমেটো দিয়ে শিং মাছের ঝোল।
যদিও মহিলা নিজে এক লোকমা ভাতও মুখে তুলতে পারেননি, মুখ একদম তেতো হয়েছিল। নাজিরের আব্বার অত কিছু খেয়াল করার সময় হয়নি। তিনি যথারীতি মাঝরাতে স্ত্রীকে বিছানায় জড়িয়ে ধরলেন, মনের টানে না, শরীরের টানে। এমনকি উত্তপ্ত শরীরটা যে তখন আসলে তীব্র জ্বরে উত্তপ্ত ছিল, সেদিকেও তিনি মনোযোগ দেওয়ার সময় পাননি। আসলে যে শিং মাছের কাঁটাটা একটা ঝামেলা করেছে, সেটা তিনি বুঝতে পারেন পরদিন সকালে, যখন তিনি বিছানায় একটা মৃতদেহ আবিষ্কার করেন তখন। গল্পে শিং মাছের ভূমিকা এতটুকুই। এরপর কি হলো সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তাদের প্রশ্নের উত্তরে এটুকু জানাই, স্ত্রীর চল্লিশার পরপরই নাজিরের আব্বা দ্বিতীয় বিয়েটা করে ফেলেন।